আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এতদিন লইট্টে মাছের শুটকি খেয়েছি, কিন্তু এরকম যে মাছ কিন্তু খাই নাই। এই যে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তুমি কেলে নিয়ে কি করতেছো?
এদিকে পুতুল বানাই।
কেলে নিয়ে খেলা করো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ। আর এখন তুমি খেলা করবা, এই যে দিও। হ্যাঁ।
না, তুমি খেলা করো। হ্যাঁ।
আচ্ছা, আমি খেলা করতেছি।
ঠিক আছে, কেলে মুখে দেবা না।
আচ্ছা।
মন থাকবে?
হ্যাঁ।
ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। এই মাছটা আমি এই প্রথম খাইতে আছি। এটা হচ্ছে লইট্টে মাছ। পাশের বাসায় এক আন্টি আমার এটা প্রথমবার রান্না করে দিয়েছিল একদিন, সেদিন খেয়েছি, খুব ভালো লাগছে। তারপর আমিও একদিন আমার জামাইরে বললাম কিনে আনতে। পেঁয়াজ রসুন এখানে মিলানোই আছে। মরিচ মশলা দিয়ে সব একবারে মাইখা বসাই দিব। আর এই যে এখানে ভাত দিছি রাইস কুকারে।
আমার জামাই এই মাছটা খায়ও না, আমার একাই খেতে হবে। সে অনেক মাছই খায় না। কি করতে আছো তুমি এখানে?
আমি এখান থেকে পড়াশোনা করতেছি।
তাই?
হ্যাঁ।
কি পড়াশোনা করো?
আমি ভালো বড় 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 পড়ি। হ্যাঁ।
তুমি তো কিছুই পড়তে পারো না।
পারবো।
পারবা?
হ্যাঁ।
তাই?
মা।
জি।
এখন তুমি পড়াশোনা করো? হ্যাঁ।
না।
কেন? আল্লাহ দিবা?
হ্যাঁ।
আচ্ছা দাও। ও মামা সাথে খেলবা? হ্যাঁ।
হ্যাঁ, খেলবো তো।
আচ্ছা, আমার সাথে খেলবা।
এই যে মাছটা আমার প্রায় হয়ে গেছে, এখন উঠাবো।